বর্তমান সময়ে ভারতের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু ভারতবর্ষের কেরালায় বিধ্বংসী আকারে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য কেরালার এক বা একাধিক রাস্তাঘাট কিন্তু থই থই হয়ে উঠেছে। আর এই অবস্থায় যদি আমরা পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যায় আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের প্রতিটি জেলায় কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাত যেমন চলছে, সেই রকমভাবে আসামেও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হওয়ার জন্য রাস্তাঘাট থই থই হয়ে উঠেছে। মণিপুরেও বিধ্বংসী আকারে বৃষ্টিপাত হওয়ার জন্য কন্ডিশন একেবারে অকুবহল হয়ে পড়েছে। আর সেই সুযোগেই কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলির ইউনিটে কিন্তু আলুর বন্ডের দাম এক ধাক্কায় কিন্তু কাছাকাছি 1000 টাকা আলুর বন্ডের দাম কিন্তু ঠেকে পড়েছে। তবে এই ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের সময় আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলিতে প্রাকৃতিক বিপর্যয়কে ভিত্তি করে কী ধরনের আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য বেড়ে উঠতে লক্ষ্য করা যাচ্ছে, কত টাকা কী পরিমাণে আলুর দাম বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড হিসেবে দেখা যাচ্ছে। কি এই অবস্থায় কিন্তু অবশ্যই যে ধরনের দাম রয়েছে দেখুন বন্ধুরা, অবশ্যই আলুর নিকাশি করাটা একান্তভাবে প্রয়োজন হিসেবেই দাঁড়াচ্ছে। এবার সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে এবার পরিবর্তিত হতে লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম। আজকে ডেট হিসেবে সুরেখানা ইউনিটে 50 কেজি চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম 800 থেকে 850 টাকা লক্ষ্য করা যাচ্ছে। ফালাকাটাতে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম উত্তরবঙ্গ হিসেবে কাছাকাছি 850 থেকে 1000 টাকা ঠেকে দাঁড়িয়েছে। এই মতো সময়ে সীতারাম ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য কাছাকাছি 820 টাকা লক্ষ্য করা যাচ্ছে। শ্রীনগর ইউনিটে আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য 780 টাকা দেখা যাচ্ছে। মুর্শিদাবাদের বীরভূম জেলার দিকে দৃষ্টিপাত করলে তবে লক্ষ্য করা যাচ্ছে যে সাঁইথিয়াতে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আজকে ডেট হিসেবে 800 টাকা চলছে। যে মেদিনীপুরে আলুর দাম গত বেশ কয়েকদিন ধরেই বাড়তে বন্ড হিসেবে লক্ষ্য করা যাচ্ছে, আজ কিন্তু সেই আলুর বন্ডের দাম বেড়ে উঠে কাছাকাছি 800 টাকায় হয়ে দাঁড়িয়েছে। সীতারামেও কিন্তু আলুর দাম 820 টাকা লক্ষ্য করা যাচ্ছে। পিয়াসাতে 850 টাকা লক্ষ্য করা যাচ্ছে। রায়পুরে 800 টাকা আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে। রামদিহাতে 25 টাকা বৃদ্ধি হয়ে 800 টাকা আলুর বন্ডের দাম দেখা যাচ্ছে।
কলকাতার দিকে দৃষ্টিপাত করলে কলকাতার কেপিতে 50 কেজি চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম এক ধাক্কায় 900 টাকায় এসে দাঁড়িয়েছে। জয়রামবাটিতে 800 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এই সময় কিন্তু কুসমাসলি ইউনিটে আলুর বন্ডের দাম কাছাকাছি 25 টাকা বৃদ্ধি হয়ে 800 টাকায় শোনা যাচ্ছে। কাষ্টগড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আজকে ডেট হিসেবে কিন্তু 800 টাকা চলছে। কালাঘাটে 850 টাকা লক্ষ্য করা যাচ্ছে। কামালপুরে 25 টাকা বেড়ে 800 টাকা শোনা যাচ্ছে। মাথা ভাঙাই না কাবলেতে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 820 টাকা চলছে। দেখুন বন্ধুরা, এই অবস্থায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের চাষি ভাইদের জন্য আলুর বন্ডের দাম, এছাড়া যে সমস্ত ব্যবসায়িক ভাইরা কোল্ড স্টোরে আলু মজুত রেখেছেন তাদের জন্য আলুর বন্ডের দাম দারুণ রয়েছে। রেডি হিসাবে আলুর দাম কাছাকাছি 1000 টাকায়। বেশিরভাগ ইউনিটগুলিতে, যে সমস্ত ইউনিটগুলিতে ডালা কোয়ালিটি আলু বিক্রি হয় সেই সমস্ত ইউনিটগুলিতে আলুর দাম কিন্তু 1205 টাকা হিসাবে বিক্রি করতেও দেখা যাচ্ছে। উত্তরবঙ্গ হিসাবে জলপাইগুড়ির দিকে দৃষ্টিপাত করলে আজকে ডেট হিসাবে কিন্তু জলপাইগুড়িতে 50 কেজি জ্যোতি আলুর দাম 20 টাকা চেড়ে উঠে কাছাকাছি 950 টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের ইসলামপুরে 50 কেজি জ্যোতি আলুর দাম 900 টাকা দেখা যাচ্ছে। হুমগড়ে 800 টাকা লক্ষ্য করা যাচ্ছে। হাজিপুরে 810 টাকা শোনা যাচ্ছে। হরিপাল ইউনিটে 820 টাকা 920 টাকা চলছে। গোয়ালতোড় ইউনিটে 800 টাকা দেখা যাচ্ছে। গড়বেতাতেও কিন্তু আলুর বনের দাম চাষি ভাইদের জন্য 800 টাকা পরিলক্ষিত হয়েছে। ফালাকাটাতে বলেছে আজকের ডেট হিসেবে কাছাকাছি 50 টাকা আবার চেড়ে উঠেছে, যেখানে লো কোয়ালিটি আলুর দাম 850 টাকা পরিলক্ষিত হচ্ছে, কিন্তু হাই কোয়ালিটি আলুর দাম 1000 টাকা ফালাকাটা হিসেবে দেখা যাচ্ছে। তবে বুঝতেই পারছেন অবশ্যই আলুর দাম কিন্তু এই অবস্থায় সম্পূর্ণভাবে ঘুরে চাষি ভাইদের দিকে কিন্তু চেয়ে রয়েছে। এছাড়া চাতরা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর মানে 860 760 টাকা লক্ষ্য করা যাচ্ছে, 15 টাকা ডাউন হয়েছে। কিছু কিছু ইউনিটে এই অবস্থায় কিন্তু একটা আবারও বিষয়বস্তু পরিলক্ষিত হচ্ছে, আলুর দাম কিন্তু ডাউন হতেও শুরু করেছে। এছাড়া আলুর বন্ডের দাম হিসেবে আলিপুরদুয়ারে 50 কেজি চাষিবাদের ফ্রি আলুর বন্ডের দাম 800 টাকা শোনা যাচ্ছে। এই অবস্থায় যদি আমরা আমলাসুরি ইউনিটের দিকে দৃষ্টিপাত করে আলুর বন্ডের দাম 800 টাকায় পরিলক্ষিত হচ্ছে। আরামবাগ ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য কাছাকাছি 820 টাকা শোনা যাচ্ছে। বদনগঞ্জে আজ 25 টাকা চিরে উঠে 800 টাকা লক্ষ্য করা যাচ্ছে। বাগইদিঘিতে 800 টাকায় দেখা যাচ্ছে।
বিক্রমপুরে 785 টাকা লক্ষ্য করা যাচ্ছে, বিষ্ণুপুরে 5 টাকা কমে 810 টাকা শোনা যাচ্ছে, বৈচিতে কাছাকাছি 800 টাকায় পরিলক্ষিত হচ্ছে। দেখুন বন্ধুরা, এই অবস্থায় কিছু কিছু ইউনিটে কিন্তু আলুর দাম 10 টাকা, 20 টাকা, 25 টাকা হিসাবে কিন্তু বন্ড হিসাবে কমেছে। তাই অবশ্যই বলা যায়, দেখুন এই অবস্থায় কিন্তু আলুর নিকাশি করার ব্যাপক সুবর্ণ সুযোগ চাষি ভাইদের জন্য, এছাড়া ব্যবসায়িক ভাইদের জন্য। আলুর বিষয়বস্তুকে বাদ দিয়ে আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করলে আগামী দিনগুলিতে কিন্তু উত্তরবঙ্গে ঢালা মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় উত্তরবঙ্গে কিন্তু প্রতিনিয়ত 12 তারিখে বিধ্বংসী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। 13 তারিখেও সেই ধরনের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। 14 তারিখেও সে ধরনের অবস্থা দেখা যাচ্ছে। এছাড়া 15 তারিখে বৃষ্টিপাতের পরিমাণ একটু কমছে, কিন্তু বাংলাদেশের এক বা একাধিক স্থানে বিধ্বংসীভাবে বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি সৃষ্টি করছে। ঢাকাতে এই অবস্থায় প্রচুর মানে বৃষ্টিপাত হয়েছে, যার জন্য কিন্তু বেহিসাবে সমস্ত রাস্তাঘাট ডুবে যাওয়ার মতন পরিস্থিতি রয়েছে।